আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আসলাম দুইটি কথা বলার জন্য, তিনটি স্থান সম্বন্ধে। একটা হচ্ছে ভারতের পশ্চিম বাংলা, যার রাজধানী কলকাতা। একটা হচ্ছে ভারতের পশ্চিম বাংলা, আর একটা হচ্ছে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ, আর একটা হচ্ছে মায়ানমারের রাখাইন অঞ্চল, আরাকান। আমাদের যেটা শোনা যায়, ব্রিটিশ পূর্ব ভারতে এবং ব্রিটিশ পূর্ব উপমহাদেশ, ব্রিটিশ আমলের উপমহাদেশ এবং ব্রিটিশ পূর্ব উপমহাদেশে আসামের বর্তমান যে করিমগঞ্জ গঞ্জটা আছে, সেটা আসামের করিমগঞ্জ তখন সিলেটের সাথে যুক্ত ছিল। তার আগে থেকে যুগ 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 থেকে হাজার হাজার বছর ধরে এটা সিলেটের সাথে যুক্ত ছিল। এরপর পশ্চিমবাংলার দিকে আসি। পশ্চিমবাংলা, বর্তমান পশ্চিমবাংলা যেটা কলকাতা রাজধানী, পশ্চিমবাংলা ছিল এ বাংলাদেশের সাথে যুক্ত, বৃহত্তর বাংলা। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা, আমরা একসময়, এটা ইতিহাস, বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা। বাংলা মানে দুই বাংলা মিলিয়ে একটা বাংলা, পশ্চিম বাংলা, পূর্ব বাংলা তথা বাংলাদেশ বর্তমানে, সাবেক পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, এবং ভারতের পশ্চিম বাংলা, এটা মিলে বৃহত্তর বাংলাদেশ। তো আরেকটা হচ্ছে এটা পশ্চিম বাংলা তখন বাংলাদেশের সাথে, বৃহত্তর বাংলার সাথে যুক্ত ছিল। আমি যে একটু আগে বললাম, বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা, এগুলি ইতিহাসে সাক্ষী দিচ্ছে, আমার বলার অপেক্ষা রাখে না। এরপর মায়ানমারের আরাকান, অর্থাৎ রাখাইন অঞ্চল, বর্তমানে যেটা মায়ানমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেটাও এই বাংলাদেশের সাথে, বর্তমান বাংলাদেশ অর্থাৎ বৃহত্তর বাংলার সাথে জড়িত ছিল। আমরা ছোটকালে ইতিহাসে পড়েছি আরাকান রাজসভায় বাংলা সাহিত্য। তো 1947 সালের পূর্বে এইগুলা অবস্থা আমি যেটা উল্লেখ করলাম সেই রকম অবস্থা ছিল। এরপরে 1947 সালে দেশ বিভাগের সময় এখানে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে, বর্তমান বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তান সাবেক এবং পশ্চিমবাংলা বাংলাদেশের, বর্তমান বাংলাদেশ এবং সাবেক পূর্ব পাকিস্তান, এর বিরুদ্ধে কাজ করেছিল। পাকিস্তানের জাতির জনক হচ্ছে মোহাম্মদ আলী জিন্নাহ, ভারতের জাতির জনক মহাত্মা গান্ধী। এই দেশ বিভাগের সময় তখন এই সিদ্ধান্তগুলো ছিল বাংলাদেশের বাঙালিদের বিপক্ষে, পূর্ব পাকিস্তানের বিপক্ষে। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, যদিও তাকে পাকিস্তানের জাতির জনক বলে, কিন্তু সে এই আমাদের বাংলাদেশের বাঙালিদের, বাংলাদেশের চরম ক্ষতি করে গেছে। সে তখন পূর্ব পাকিস্তানের চরম ক্ষতি করে গেছে। তখন যখন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুইটা ভারত থেকে আলাদা হয়, তখন পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল 7.5 কোটি এবং পশ্চিমবঙ্গের জনসংখ্যা ছিল, পশ্চিম পাকিস্তান, বর্তমান পাকিস্তান বাংলাদেশের চেয়ে 4, 5 হইতে 6 গুণ বড়। সেটার জনসংখ্যা ছিল তখন 4.5 কোটি। দেশ বড় কিন্তু আয়তনে বড়, কিন্তু মানুষ কম। আর ঠিক তার বিপরীত পূর্ব পাকিস্তান, দেশ ছোট কিন্তু মানুষ বেশি। তখন দেশ ভাগের সময় মোহাম্মদ আলী জিন্নাহ কিছু আমাদের বাঙালিদের বিরুদ্ধে কিছু হঠকারী সিদ্ধান্ত নিয়েছিলেন। সে সিদ্ধান্তটা হচ্ছে, উনি চান নাই পশ্চিম বাংলা বাংলাদেশের সাথে, পূর্ব পাকিস্তানের সাথে যুক্ত হোক। উনি চায় নাই পশ্চিম বাংলা পূর্ব পাকিস্তানের সাথে যোগ হোক, কারণ পূর্ব পাকিস্তানের সাথে যদি পশ্চিম বাংলা যদি পূর্ব পাকিস্তানের সাথে যোগ হয়, তাহলে বিশাল এক দেশে পরিণত হবে, যেটা বাংলা ভাষাভাষী অধ্যুষিত। এদিকে ত্রিপুরা কিন্তু তখন স্বাধীনতা পূর্ব তখন কিন্তু বাংলাদেশের সাথে, বৃহত্তর বাংলার সাথে যুক্ত ছিল। আসাম ছিল, ওদিকে এই করিমগঞ্জ বলছি, করিমগঞ্জ তো যুক্ত ছিলই। এখন যখন দেশ স্বাধীন হচ্ছে, তখন একটা ভোটাভুটি হয়েছিল সিলেটে। ভোটাভুটিতে সিলেটে মেজরিটি মানুষ পূর্ব পাকিস্তানের সাথে যোগ দেওয়ার জন্য ভোট দিয়েছে। ঠিক তদ্রূপ করিমগঞ্জ, করিমগঞ্জ সিলেটের সাথে ছিল, করিমগঞ্জে ভোট হয়েছে, করিমগঞ্জে 51.35% ভোট পড়েছে পূর্ব পাকিস্তানের সাথে যোগ দেওয়া। আর এখানে 65% মুসলিম করিমগঞ্জে। বর্তমানে করিমগঞ্জ খুব আন্দোলন করছে বাংলাদেশের সাথে চলে আসার জন্য, কারণ ভারত এই করিমগঞ্জ নামটাই পরিবর্তন করে একটা হিন্দু নাম রেখেছে এই মোদি, বিশ্বাসঘাতক এই মোদি, কট্টর হিন্দুত্ববাদী মোদি, বিজেপি তথা ভারতীয় সাম্রাজ্যবাদ।
এটা একটা নীল নকশা ছিল। তখন ইয়েও চায়নি, মোহাম্মদ আলী জিন্নাও চায়নি করিমগঞ্জ পূর্ব পাকিস্তানের সাথে আসুক, কারণ মোহাম্মদ আলী জিন্নার একটা ভয় ছিল, এই পশ্চিম বাংলা এবং করিমগঞ্জ যদি পূর্ব পাকিস্তানের সাথে যোগ দেয়, তখন এইখানের পাকিস্তানের ভোটাভুটি হলে পাকিস্তানের সবসময় এমপি মন্ত্রী হবে সব পূর্ব পাকিস্তান থেকে বাঙালিরা, বাঙালিরাই রাজ করবে, অর্থাৎ পাকিস্তানের প্রেসিডেন্ট হবে বাঙালি সবসময়, পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে বাঙালি সবসময়। এটা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না মনে প্রাণে চায় নাই। উনি এক ধরনের কিছুটা নটোরিয়াস ইয়ে ছিল উনি। ওনার বর্ণনা আমি আরো বলবো। উনি নেহেরুকে প্রস্তাব দিয়েছিল, নেহেরু তথা ভারতকে প্রস্তাব দিয়েছিল, পশ্চিমবাংলা ভারতের সাথে যুক্ত হবে আর পূর্ব বাংলা এটা পূর্ব পাকিস্তান হবে। আর তার পশ্চিমবাংলা ভারতের সাথে যুক্ত হবে, বিনিময়ে পাঞ্জাবের একটি অংশ পাকিস্তানকে দিয়ে দিতে হবে। সেটাতে ওয়ান টুতে হিন্দুত্ববাদী <clears throat> ভারতে, হিন্দুত্ববাদী ইংরেজের পা চাটা নেহেরু তখন রাজি হয়ে গিয়েছিল এক বাক্যে, এক বাক্যে রাজি হয়ে গিয়েছিল হিন্দুত্ববাদী নেহেরু, এবং সর্বনাশ করে দিয়েছিল এই কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্না নেহেরুর সাথে ষড়যন্ত্র করে। এগুলার বিরোধিতা করেছে, যেমন পাঞ্জাবের বিনিময়ে পশ্চিমবাংলাকে ভারতকে দিয়ে দেওয়া, এটা সম্পূর্ণ, এবং করিমগঞ্জ ভারতের পক্ষে নিয়ে নেওয়া, এটা সম্পূর্ণ বিরোধিতা করেছিল তখন আমাদের নেতা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক প্রকাশ শেরে বাংলা, আবুল কাসেম ফজলুল হক শেরে বাংলা এবং ব্যারিস্টার, দোনোজনে ব্যারিস্টার ছিল, ফজলুল হকও ব্যারিস্টার ছিল এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীও ব্যারিস্টার ছিল, দোনোজনে বিরোধিতা করেছেন এই ঘটনা, এই মেনে নেন নাই ওনারা। কিন্তু ব্রিটিশ যেই ব্যক্তির কাছে, আমার নামটা খেয়াল পড়ছে না, এটা ভাগ বাটোয়ারার দায়িত্ব ছিল, উনি এই সম্বন্ধে ভালো জানতেনও না, আর উনি এই ষড়যন্ত্র রাজি হয়েছেন ভারতের। নেহেরু এবং কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার পূর্ব পাকিস্তানকে নিয়ে বৃহত্তর বাংলা না করার ষড়যন্ত্রে উনি রাজি হয়েছিলেন। যার কারণে আমি একটু পূর্বে বলেছি, যদি পশ্চিম বাংলা বাংলাদেশের সাথে যুক্ত থাকতো এবং করিমগঞ্জ বাংলাদেশের সাথে যুক্ত থাকতো। আরেকটা জিনিস, আরাকান, যে রাখাইন অঞ্চল আরাকান, এটাও বাংলাদেশের সাথে যদি পূর্বে ব্রিটিশ আমলে, ব্রিটিশ পূর্বে এটা কিন্তু বাংলাদেশের সাথে যুক্ত ছিল।
বৃহত্তর বাংলার সাথে। এবং এগুলি যে এক হয়ে যায়, তখন এটার ব্যাপারে বলা হয়েছে, কিন্তু কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ এটাতে কোনো সায় দেয়নি। উনি চায়নি পূর্ব বাংলাটা বড় হোক এবং মানুষ বেশি হোক, কারণ ওই যে একটা ইয়ে, ওনার ভয় ছিল যে পাকিস্তানে যতবার নির্বাচন হবে, পাকিস্তান ক্ষমতায় আসবে বাঙালিরা। উনি এটা মনে প্রাণে চায়নি। পাকিস্তানে এমপি হবে বেশি বাঙালি, পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে বাঙালি, পাকিস্তানের প্রেসিডেন্টও হবে বাঙালি, এবং পাকিস্তানের মধ্যে প্রাধান্য বিস্তার করবে, পাকিস্তানে একটা প্রভাব বিস্তার করে রাখবে বাঙালিরা। এটা এই নটোরিয়াস কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ এগুলি মেনে নেন নাই। সেই পাকিস্তান স্বাধীন হওয়ার পরে এই নটোরিয়াস কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ আরেকটা কথা বলেছে, ভাষণ দিয়েছিলেন, নেহেরু যেরকম নটোরিয়াস, মোহাম্মদ আলী জিন্নাহ নটোরিয়াস। নেহেরু একটা পা চাটা একটা গোলাম ইংরেজদের। পণ্ডিত বলে, কিসের পণ্ডিত সে? সে এক সময়, এই নেহেরু ছিল এক সময় হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পিএ। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন ব্যারিস্টার, নেহেরু ছিলেন ওনার পিএ। এটা ইতিহাস বলে, আমি বলি না, আমার কি, আমার বলা কি, আমি জন্ম নিয়েছি নাকি? তখন তো আমার জন্ম হয়নি। ইতিহাস বলে, এটা ইতিহাস গাওয়া দেয় এটা। এখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ চরম ক্ষতি করে গেছে আমাদের বাঙালিদেরকে। এদিকে আরাকানকে আমাদের সাথে আসতে দেয় নাই, তারপর ইয়েকে আসতে দেয় নাই, পশ্চিম বাংলাকে আমাদের সাথে, করিমগঞ্জ আমাদের সাথে পূর্ব থেকে ছিল, কিন্তু এই মোহাম্মদ আলী জিন্নার কারণে করিমগঞ্জ পুরোপুরি ভারতের কাছে চলে গেছে। এখন ওইখানে মুসলমানদের কোনো পাত্তাই না, মুসলমানদেরকে বলে এরা নাকি বাংলাদেশ থেকে গিয়ে রিফিউজি হয়েছে। এই কট্টর মোদি, এই মোদি এবং কট্টর বিজেপি যতদিন ধ্বংস হবে না, ভারতের বুক থেকে যতদিন ক্ষমতাচ্যুত হবে না, ততদিন আমাদের বাংলাদেশও রেহাই পাবে না। আমাদের পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ওইখানে রাখতে দিয়েছে, ওইখানে আওয়ামী লীগের অফিস খুলতে দিয়েছে। সেটা কি, যেই শেখ হাসিনা এখানে 1400 থেকে 1500 ছাত্র হত্যা, শিশু হত্যার সাথে জড়িত, প্রধান আসামি বাংলাদেশের বর্তমানে, তাকে এই নরেন্দ্র মোদী এগুলি করে রেখেছে। তো আশা করি আমরা ভারতের এই নরেন্দ্র মোদীর ভুল চাল, নরেন্দ্র মোদীর ভুল পদক্ষেপ, আজকে নরেন্দ্র মোদী তথা ভারত আজকে সারা অনেকটা পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। রাশিয়াও এখন বিশ্বাস করে না। আমেরিকা তো জুতা মেরেছে নরেন্দ্র মোদীকে, ট্রাম্প একেবারে জুতা মেরেছে, 50% ট্যারিফ ধরিয়ে দিয়েছে। যেখানে বাংলাদেশকে এখন বাংলাদেশ আরো কমিয়ে এনে এখন ট্যারিফ নিয়ে আসছে, বাংলাদেশ 25 থেকে এখন নিয়ে আসছে 20-এ, 35 ছিল, 35 থেকে কমে 25-এ নিয়ে আসছে, এখন এটা কমিয়ে আমি শুনলাম গতকালকে 20-এ চলে এসছে। পাকিস্তানের 18 দিয়েছে, বাংলাদেশে এখন 20। এখন ব্যবসা করবে বাংলাদেশ, গার্মেন্ট ব্যবসা করবে বাংলাদেশ, পাকিস্তান এবং ভিয়েতনাম। তো বাংলাদেশের চাহিদা এখন অন্যান্য কোম্পানিগুলো, ভারতের অনেক কোম্পানিগুলো এখন, চীনের কোম্পানিগুলো বাংলাদেশে চলে আসার চিন্তা করতেছে গার্মেন্টসে। বাংলাদেশ একটা হাব হবে, হাব হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা এই দেশকে রক্ষা করবে, এই জাতিকে। একদিন না একদিন করিমগঞ্জ আমাদের সাথে চলে আসবে। এবং পশ্চিমবাংলা অলরেডি সুর তুলেছে, বাংলাদেশের সাথে চলে আসবে। কারণ পশ্চিমবাংলাতে বাংলা ভাষায় কথা বলতে দিবে না নাকি? তো মমতা ব্যানার্জি বলেছে, মুখ্যমন্ত্রী, বাংলা ভাষায় কথা বলতে না দিলে পশ্চিমবাংলায় চাইলে হিন্দিতে কথা বলতে দিবে না তারা। বেশি বাড়াবাড়ি করলে, বাংলাদেশে যেরকম 1952 সালে ভাষা আন্দোলন হয়েছে, শাহ আলম, জব্বার, বরকত, রফিক যেভাবে শহীদ হয়েছে, প্রয়োজনে ওইখানে ভাষা আন্দোলন হবে, ভাষা আন্দোলনের মাধ্যমে পশ্চিমবাংলা ভারত থেকে আলাদা করে বাংলাদেশের সাথে প্রয়োজনে যুক্ত হয়ে যাবে। এগুলো মমতা ব্যানার্জির বক্তব্য। আর এদিকে আরাকান রাজ্য বাংলাদেশের সাথে যুক্ত হলে বাংলাদেশ বিশাল এক ভূখণ্ডে পরিণত হবে, এবং এটা চাচ্ছে না, না পাকিস্তানও চায়নি তখন, আর ভারতও চায়নি। এটা ব্রিটিশদের সাথে যোগসাজশ করে, ব্রিটিশদের সাথে কূটচাল করে এইভাবে করে রেখেছে, হীন বল করে রেখেছে বাঙালিদেরকে। ধন্যবাদ। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।